এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, শুভেন্দুর গড়ে সমবায় বোর্ড গঠন তৃণমূলের, দোলের আগেই শুরু আবির খেলা। নন্দীগ্রামে বিজেপিকে ধরাশায়ী করে জয়ী তৃণমূল। সোমবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের ধান্যখোলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির বোর্ড গঠন ছিল। সেখানে নয়টি আসনের মধ্যে ছয়টি আসন দখল করেছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দুর গড় বলে খ্যাত নন্দীগ্রামের এই ধান্যখোলা সমবায়ের দখল তৃণমূলের হাতে যেতেই উচ্ছ্বসিত কর্মী সমর্থকেরা। এই সমবায় শামশাবাদ গ্রাম পঞ্চায়েতের অধীন, যা বর্তমানে রয়েছে তৃণমূলের দখলে। এই সমবায় আগেও জোড়াফুলেরই দখলে ছিল। বছরখানেক আগে সমবায়ের বোর্ডের মেয়াদ শেষ হয়। এমন পরিস্থিতিতে সমবায়ের খরচ বাঁচাতে নির্বাচন না করার সিদ্ধান্ত নেন সদস্যরা। সোমবার বোর্ড গঠনের দিন ধার্য হয়। নমিনেশন ফাইল হলেও কোনো নির্বাচন হয় না। সদস্যরা নিজেরা অভ্যন্তরীণ সমঝোতার ভিত্তিতে কোন কোন প্রার্থীকে সার্টিফিকেট দেওয়া হবে তা স্থির করে নেন। এরপর দেখা যায় ছয়টি আসন দখল করেছেন তৃণমূলের প্রার্থীরা। বাকি তিনটি আসনের দুইটি পেয়েছে BJP এবং একটি বামেরা। এদিন তৃণমূলের বোর্ড গঠনের খবর পাকা হতেই আবির নিয়ে মেতে ওঠেন কর্মী সমর্থকেরা। চলে মিষ্টিমুখ পর্ব। গ্রাম পঞ্চায়েতের পর সমবায় দখলে বাড়তি অক্সিজেন পাচ্ছে শাসক দল। ব্লক তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, এলাকায় BJP ক্রমাগত নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এরপর ওদের দূরবীন দিয়ে দেখতে হবে। আগামী বিধানসভা নির্বাচনে BJP আর থাকবেই না। সমবায়গুলোর রেজাল্টই তার পূর্বাভাস।